প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বিএনপির সিনিয়র লেভেলের নেতাদের কথাবার্তা শুনলে মনে হয় ওনারা আসলে শেখ হাসিনার আমলেই ভালো ছিলেন। কারণ ওনারা যখন আপনার টিভি টক শোতে যাইতেন তখন কথা বলার সময় অনেক ভেবেচিন্তে কথা বলতেন এবং খুব ঠান্ডা মাথায় কথা বলতেন, যেন কোনো স্লিপ অফ টাং না হয় যে এইটার জন্য আমাকে জেলে যেতে হতে পারে বা এইটার জন্য আমাকে গুম হইতে পারে, এইটার জন্য আমাকে ইন্ডিয়ায় গিয়ে থাকতে হতে পারে। এরকম চিন্তা ভাবনা করে কিন্তু ওনারা কথা বলতেন। কিন্তু বর্তমান সময়ে এসে আমরা দেখলাম 5ই আগস্টের পর ওনাদের কথাবার্তার ধরন একেবারেই পরিবর্তন। মানে ওনারা আসলে নিজেদেরকে স্থির করে রাখতে পারতেছে না। তাদের ভিতরে যেমন আপনার যদি উল্লেখযোগ্য আমি কিছু নাম বলি, আপনার ধরেন হারুনুর রশিদ, রুমিন ফারহানা, আপনার সালাউদ্দিন আহমেদ চৌধুরী, রুহুল কবির রিজভী, সাম্প্রতিক সময় আপনার দুদু, যিনি কিনা হাসনাত আব্দুল্লাহকে নিয়ে এই ধরনের মন্তব্য করছেন। তো মন্তব্যটা শুনেন।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। বিএনপি শুধু থুতু ফেলে, সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না।
শুনলেন, বিএনপি টানা 17 বছর আওয়ামী লীগের সাথে লড়াই করছে, এটা ঠিক, কিন্তু তারা ফলাফল আনতে পারে না। কিন্তু এইটা মনে রাখতে হবে যে এই 36 দিনের আন্দোলনে কিন্তু ফলাফলটা আসছে, ঠিক আছে? আর সেই ফলাফলটার মানে নেতৃত্ব দিচ্ছে এবং বলিষ্ঠভাবে নেতৃত্ব দিচ্ছেন কিন্তু এই হাসনাত আব্দুল্লাহ। এই হাসনাত আব্দুল্লাহ কিন্তু নেতৃত্ব দিয়ে, যদিও আপনারা তাদেরকে সাপোর্ট দিচ্ছেন, অস্বীকার করার কোনো সুযোগ নেই, প্রত্যেকটা রাজনৈতিক দলই তাদেরকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু নেতৃত্বের জায়গায় কিন্তু তারাই ছিল এবং তাদের বলিষ্ঠ নেতৃত্বেই এই দেশের জনগণ, পুরো দেশের জনগণ রাস্তায় নেমে আসছিল, যেটা আপনাদের কোনো সময় আপনাদের ডাকে এই দেশের পুরো জনগণ রাস্তায় নেমে আসে নাই। যেটা আসছে আপনাদের নেতা কর্মীরা, দলীয় কর্মী তারাই আসছে, কিন্তু পুরো দেশের জনগণ আসে নাই। পুরো দেশের জনগণ কিন্তু এই হাসনাত আব্দুল্লাহদেরকে দেখায় কিন্তু রাস্তায় নামছিল এবং তাদের ডাকে আন্দোলনটা করছিল। আমার মনে হয় রাজনীতির ক্ষেত্রে মত পার্থক্য থাকতেই পারে, কিন্তু আসলে কথা বলার সময় অবশ্যই মানে খুব চিন্তা ভাবনা করে কথা বলা উচিত, বা কাকে নিয়ে আপনি কথা বলতেছেন এই বিষয়টা ভেবে চিন্তে কথা বলা উচিত, ঠিক আছে? আপনি একজন মানে সিনিয়র রাজনীতিবিদ, আপনার প্রতি তাদের সম্মানটা যেমন থাকবে, আপনারও তার প্রতি ওরকম একটা স্নেহের জায়গা থাকতে হবে। গতকাল আপনার দুদু সাহেব এই মন্তব্য করার পর তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে ট্রোল হয়েছেন উনি, যেভাবে তাকে মানে পচানো হয়েছে, এইটা কি আসলে ওনার প্রাপ্য ছিলেন? উনি কি এটার জন্য মানে প্রস্তুত ছিলেন বা উনি কি এটা প্রাপ্য? কোনোভাবে প্রাপ্য ছিলেন না তো। কারণ এই দেশের জন্য উনি রাজনীতি করছেন এতদিন যাবৎ, ঠিক আছে? দেশের জন্য রাজনীতি করে যেতেছেন, দেশের জনগণের জন্য কাজ করে যেতেছেন, তার তো এই ধরনের মানে আপনার ট্রোলের শিকার হওয়ার কথা ছিল না, বা এই ধরনের মন্তব্যের জন্য উনি তো মানে প্রাপ্য ছিলেন না। কিন্তু এটা কেন হয়েছে? কারণ ওনারা মানে আসলে ভুলে গেছেন যে কাদের মাধ্যমে ওনারা এই দেশে আবার রাজনীতি করার সুযোগ পাইছেন। আপনি এই জায়গায় যদি আজকে আব্দুল হান্নান মাসুদকে নিয়ে বাজে মন্তব্য করতেন, দেশের জনগণ কেউ আপনার এই মন্তব্যকে নিয়ে ট্রোল করতো না। কেন করতো না? কারণ আব্দুল হান্নান মাসুদ অলরেডি আপনার চাঁদাবাজির সাথে জড়িয়ে গেছে, সে দুর্নীতির সাথে জড়িয়ে গেছে। আপনার সার্জিসের কথাও যদি বলেন, তারপরেও অধিকাংশ মানুষ প্রতিবাদ করতো না, কারণ সার্জিস আলমও ইতিমধ্যে গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলছে। আপনার পাটোয়ারির কথা বলেন, কিন্তু হাসনাত আব্দুল্লাহর ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ভিন্ন। হাসনাত আব্দুল্লাহ যে কথাটা বলছে, ঠিক আছে, এইটা আপনারাও ভালো করে জানেন যে বর্তমান দেশের ভিতরে কি চলতেছে, বর্তমান কিভাবে দেশ পরিচালিত হচ্ছে এবং কারা কাদের মাধ্যমে আপনার আশ্রিত হচ্ছে, কারা কিভাবে কাদের কাছ থেকে টাকা নিয়ে দল পরিচালনা করতেছে। তো হাসনাত আব্দুল্লাহর মতো ব্যক্তিকে নিয়ে যখন মন্তব্য করবেন, আসলে তখন বোঝা উচিত, সে যদিও ছোট হয়ে থাকে, ঠিক আছে, বয়সে অবশ্যই আপনার ছোট ছোট, কিন্তু তার লিডারশিপ এটা আপনার মানতে হবে। তার লিডারশিপ, সে লিডারশিপের যে পরিচয় দিছে, ওইটা তো আপনাকে গ্রহণ করতে হবে। উনি তার লিডারশিপের মাধ্যমে কিন্তু 5ই আগস্ট কটাইছে, এইটা মনে রাখতে হবে। আপনার যত বড় সিনিয়র লেভেলের নেতাই হন না কেন, আর আপনার যত ত্যাগী নেতাই হন না কেন, কিন্তু আপনি কিন্তু তার জায়গায় আসতে পারেন নাই এত বছর, ঠিক আছে, আপনারা কিন্তু রাস্তায় নামতে পারেন নাই, সেই সুযোগ আপনারা পান নাই। এই দেশের জনগণ আপনারা সেই সুযোগ করে দেয় নাই। এই দেশের জনগণ কিন্তু হাসনাত আব্দুল্লাহদেরকেই সুযোগ করে দিচ্ছে রাস্তায় নামার জন্য, এবং এই জনগণকে নিয়ে এই হাসনাত আব্দুল্লাহ রাস্তায় নেমে আজকে এই দেশের এই আপনার স্বৈরাচারকে হটাইতে বাধ্য করছে। তো তাদেরকে নিয়ে যখন কথা বলবেন, অবশ্যই স্নেহের সুরে কথা বলুন, তাহলে হয়তো আপনারাও শ্রদ্ধার জায়গাটা ধরে রাখতে পারবেন। আর যদি এইভাবে আসলে মানে বিরূপ মন্তব্য করেন, এইভাবে তাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাহলে দিন দিন আসলে আপনাদের যে সম্মানের জায়গাটা, এই জায়গাটা নষ্ট হয়ে যাবে। মানুষ আপনাদেরকে নিয়ে বাজে মন্তব্য করবে, বিরূপ মন্তব্য করবে, ট্রোল করবে, যেটা আসলে বর্তমান প্রজন্মের সাথে আপনারা আসলে এই ধরনের মন্তব্য করে কোলায় উঠতে পারবেন না। বর্তমান প্রজন্ম আর আপনাদের প্রজন্ম ভিন্ন, এটা মানতে হবে, ঠিক আছে। এই মুহূর্তে তাদেরকে নিয়ে রাজনীতি করতে হবে, তো সেই রাজনীতির জায়গা থেকে তাদেরকে নিয়ে এইভাবে চলতে হবে, তাহলে একমাত্র আপনার আগামীর দিনগুলো ভালো চলবে, দিনে আপনার রাষ্ট্র পরিচালনা করতে সুবিধা হবে। কিন্তু এদেরকে উস্কিয়ে যদি আপনারা রাজনীতি করতে যান, রাষ্ট্র পরিচালনা করতে যান, তখন আসলে মানে পরিণতি খারাপ হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।